আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি জলপাই দিয়ে দারুণ মজার পাকোড়া তৈরি করব, টক ঝাল মিষ্টি। জলপাইগুলো ধুয়ে আমি ধুয়ে নিয়েছি। জলপাইগুলো বটি বা ছুরি দিয়ে কুচি করে নিতে হবে। এইভাবে আটির থেকে সম্পূর্ণটা জলপাই নিয়ে নিতে হবে, তারপরে পাতলা পাতলা করে কুচি করে নিতে হবে। এরকম কুচি কুচি করে নিতে হবে। আমি বড় সাইজের একটা আলু ছুলে নিয়েছি, ধুয়েও নিয়েছি। কুচি করে নেওয়ার পরে আরও একবার ধুয়ে নেব আলু। আমি আগে থেকেই এক বাটি পেঁয়াজ ধুয়ে কুচি করে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম পেঁয়াজ কুচিটাও। আমি আলু কুচিটা ধুয়ে নিয়ে নিয়েছি, চালনিতে দিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি জলপাই। আপনারা যতটুকুন জলপাই দিয়ে এই পাকোড়া তৈরি করবেন, বড় পাকোড়া, ততটুকুন জলপাই আপনারা কুচি করে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য আদা আর রসুন বাটা। আমি আগে থেকে মুসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে নিয়ে নিলাম, হাফ কাপের মতো নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী শুকনো মরিচের গুঁড়া, সামান্য কাঁচামরিচ। এবার আমি একটু সময় নিয়ে মেখে নিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আমি তিন চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। স্বাদ দেখে আমি আরও একটু চিনি দেবো মেখে নেওয়ার পরে। তিন চা চামচ দিয়ে দিলাম চিনি, আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আমি এক কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি। এখান থেকে আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে মেখে নিব। আমি আগে থেকে পানি দিচ্ছি না, পেঁয়াজ আর এই আলু সব কিছু থেকে একটু একটু পানি বের হয়েছে। মেখে নেওয়ার পরে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, হাতটা দিয়ে বেশি পানি দেওয়া লাগবে না। আমি দুই চা চামচের মতো একটু সামান্য আটা দিচ্ছি। আটা বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাকোড়াটা ভালো হবে না। মাখাটা হয়ে গিয়েছে। এবার আমি তেল গরম করে নেব চুলায়। যেরকম করে করে গোল গোল করে পছন্দ অনুযায়ী পাকোড়া দিয়ে দিতে হবে তেলের মধ্যে। তেল গরম করে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে পাকোড়া দিয়ে দিচ্ছি, পাকোড়া বড়াটা দিয়ে দিচ্ছি।
দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তিন মিনিট অপেক্ষা করার পরে উল্টে দিতে হবে। আর আমি কয়েকবার উল্টে দিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিলাম। এবার আমি উঠিয়ে নেব। হয়ে গেল জলপাই দিয়ে দারুণ মজার টক ঝাল মিষ্টি পাকোড়া বড়া। এই বড়া পাকোড়া একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে, খুবই মুখরোচক। আপনারা চাইলে জলপাই সংরক্ষণ করে রেখে যখনই মন চাইবে তখনই এই টক ঝাল মিষ্টি পাকোড়া বড়া বানিয়ে খেতে পারবেন। জলপাই সংরক্ষণের উপর আমার অলরেডি ভিডিও আছে, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। হয়ে গেল পাকোড়া বড়া। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।